হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে। আমি হচ্ছি গোবিন্দের চরণে একজন নগণ্য সেবাদাসী, তাই আমি আমার গোবিন্দ চরণ স্মরণ করে আজ আমি আমার এই লাইভ অনুষ্ঠান শুরু করেছি। তো সকল সনাতনী ধর্ম মানুষদেরকে আমার সহস্র কোটি প্রণাম। আমার গুরু বৈষ্ণবদের চরণে আমি জানাই সহস্রবার নতমস্তক হয়ে প্রণাম। যদি লাইভ অনুষ্ঠানে কেউ এসেছো বা না এসেছো, চটপট করে সকলকে বলবো যুক্ত হয়ে যাও, কারণ বেশিক্ষণ সময়ের জন্য আমি লাইভ অনুষ্ঠান করি না, কারণ সকলেই কর্মব্যস্ত জীবনের মানুষ, আমিও। তো আমি চাই না সময় কারোরই বেশিক্ষণ নিতে। ক্ষণিকের জন্য এসেছি ভগবানের কিছু কথা আলোচনা করার জন্য, ভগবানের কিছু কথা, গুরুত্বপূর্ণ কথা আমি আলোচনা করব, তারপর আমি আমার লাইভ অনুষ্ঠান সমাপ্ত করব। তাই ক্ষণিক সময়ের জন্য যারা যারা আমার এই লাইভ অনুষ্ঠানে আসছো, সকলকে বলবো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই যাবেন। আর যারা নতুন আছো তাদেরকে একটা কথাই বলবো, হরে কৃষ্ণ, রাধে রাধে। আর আমার এই Laddu Gopal চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো, বেল আইকনটি টিপতে ভুলো না, যাতে আমার যা ভিডিও আসবে যেন তোমার ফোনে আগে যায়। সেজন্য সকলকে বলছি, সকলে যুক্ত হও আমার এই লাইভ অনুষ্ঠানে। সকলকে হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই বারবার। আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আমরা তো সকলেই গীতা পাঠ করি, ভগবান গীতায় কি বলেছেন সেটা নিয়ে আলোচনা করব। আর গীতার ধ্যান, এই নিয়ে আজ আমার আলোচ্য বিষয়। সকলকে বলবো মনোযোগ সহকারে শ্রবণ করুন, ওয়াচিংয়ে না থেকে কমেন্ট করতে থাকো, লাইক করো। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার এই Laddu Gopal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর প্রত্যেকের মাঝে শেয়ার করে দাও এবং নিজে নিজে নতুন নতুন বন্ধু নিজেরা খুঁজে নাও। হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকেই। তোমরা যদি আমার এই লাইভ অনুষ্ঠানটা ঠিকঠাক দেখতে পাচ্ছ বা আমার ভয়েসটা ঠিকঠাক শুনতে পাচ্ছ, তো যেদিকে ওয়াচিংয়ে আছো দেখতে পাচ্ছ আজকে অনেকে আছো, তো একটু কমেন্ট করে জানিও প্লিজ, ঠিকঠাক তোমরা দেখতে পাচ্ছ কি না বা ভয়েসটা ঠিকঠাক হচ্ছে কি না একটু কমেন্ট করলে ভালো হয়।
হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে। তোমরা যদি একটু জানাও, আমি আমার লাইভ অনুষ্ঠানটা ঝটপট করে তাহলে শুরু করতে পারি। তোমরা ঠিকঠাক আমার এই আওয়াজ শুনতে পাচ্ছ কি না সেটা যদি একটু কমেন্ট করে জানাতে খুব ভালো হতো। একটু কেউ কমেন্ট করো না। হরে কৃষ্ণ, ভগবানের নাম বাবা আমরা তো শুনতেই চাই সবসময় সবার মুখে। একজন দুজন কমেন্ট করেছে, সুদীপ্তা মল্লিক, সুদীপ্তা মল্লিক, হাই মাতাজি, আমি আফ্রিকা থেকে দেখছি, জয় নিতাই। ভাই তোমাকে বলবো হরে কৃষ্ণ, রাধে রাধে, ভালো থেকো এবং সুস্থ থেকো, পরিবারকেও ভালো রাখার চেষ্টা করো। সৌরভ মহন্ত লিখেছে জয় গুরু, জয় গুরু জানাই, হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই। সব পরিবারের সকলে ভালো থেকো, ভগবানের নাম বেশি বেশি করে করতে থাকো, এইটুকুই আমি চাই সকলের কাছে। তো আজ আমি আমার যেটা নিয়ে আলোচনার বিষয় নিয়ে এসেছি সেটা হচ্ছে গীতার ধ্যান। সকলকে বলবো মনোযোগ সহকারে যতক্ষণ থাকবে শ্রবণ করো, কারণ ভগবানের বাণী যেমনই হোক না কেন ভালো লাগার কথা। গীতার ধ্যান, ভগবান কি বলছেন শ্রবণ করুন। হে জননী ভাগবত গীতা, আপনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক অর্জুনকে গ্রথিতা প্রাচীন মহর্ষি ব্যাসদেব কর্তৃক মহাভারতের মধ্য বিশ্বপর্বে গ্রথিতা অষ্টাদশ অধ্যায় রূপিণী অদ্বৈত রূপ অমৃতবর্ষিণী ও সংসার মল্লাসিনী ভগবতী, আমি আপনার ধ্যান করি। হে মহামতি ব্যাসদেব, আপনার নয়নযুগল প্রস্ফুটিত পদ্মপত্র সদৃশ বিশাল, আপনি মহাভারত রূপ তৈলপূর্ণ জ্ঞানময় প্রদীপ প্রজ্বলিত করেছেন। আমি আপনাকে প্রণাম করি। এক ভাই লিখছে, যদিও বই পাঠ করতে করতে কমেন্টের উত্তর দিতে নেই, আমি ভাই সবার শেষে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো তুমি যখন লিখছো জয়গুরু লিখেছো, তারপরে আবার লিখেছো হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কেমন আছেন দিদি, বাড়ি কোথায়? ভাই গোবিন্দর কৃপায় গোবিন্দ যেমন রেখেছে আমি মনে করি আমি ভালো আছি এবং সুস্থ আছি। তোমরাও ভগবানের কৃপায় ভালো থেকো, সব পরিবারে ভালো থেকো এবং সুস্থ থেকো। আমি ভগবানের কাছে তোমাদের জন্য এইটুকুই প্রার্থনা করি। আর আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর।
হরে কৃষ্ণ। শরণাগতের কল্পবৃক্ষতুল্য অশ্বচালন হেতু এক হস্তে চাবুক ও লাগামধারী গীতারূপ অমৃত দোহনকারী ও জ্ঞান মুদ্রাযুক্ত ভগবান শ্রীকৃষ্ণকে আমি প্রণাম করি। উপনিষদ সমূহ গাভী গোপাল নন্দন শ্রীকৃষ্ণ তার দোহক। অর্জুন গোবৎস এই মহৎ গীতামৃত সেই গাভীর দুগ্ধ আর শুদ্ধ বুদ্ধি সম্পন্ন সুধীজন তার ভোক্তা। কংস ও চাণুর নামক দৈত্যদ্বয় বিনাশী জননী দেবকীর পরমানন্দদায়ক বসুদেব পুত্র জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণকে আমি বন্দনা করি। কুরুক্ষেত্র যুদ্ধরূপ যে নদীতে ভীম রূপ তীরদ্রয়, জয়দ্রথ রূপ জল, গান্ধার রাজ রূপ পিচ্ছল নীল প্রস্তর, শল্যরূপ কুমির, কৃপরূপ খরস্রোত এবং কর্ণরূপ উত্তাল তরঙ্গ, অশ্বত্থামা ও বিকীর্ণরূপ ভয়ঙ্কর মকরদ্বয় এবং দুর্যোধন রূপ আবর্ত ছিল। ভগবান শ্রীকৃষ্ণ কর্ণধার হওয়ায় পাণ্ডবগণ সেই রণনদী নিশ্চিন্ত রূপে উত্তীর্ণ। পরাশর পুত্র ব্যাসদেবের বাক্যরূপ সরোবরজাত হরিকথা প্রসঙ্গ দ্বারা প্রস্ফুটিত নানাখ্যারূপ কেশরযুক্ত যে পদ্মের মধু এই জগতের সজ্জরূপ ভ্রমণগণ নিত্য পান করেন, কলিকনুনাশক গীতারূপ তীব্র সুগন্ধযুক্ত অমল মহাভারত রূপ সে পদ্ম আমাদের কল্যাণের কারণ হোক, যার কৃপায় বাকশক্তিহীন বাগ্মী হয় এবং পঙ্গুগিরি লঙ্ঘন করে। আমি সেই পরমানন্দ স্বরূপ মাধবকে বন্দনা করি, যার আকৃতি অত্যন্ত শান্ত, যিনি শেষনাগরূপ শয্যায় শয়ন করে আছেন, নাভিতে যার পদ্ম, যিনি দেবগণের ঐশ্বর এবং সমস্ত জগতের আধার, আকাশের ন্যায় যিনি সর্বব্যাপী, নীল মেঘের ন্যায় যার বর্ণ, যার সমস্ত অঙ্গ অতি সুন্দর, যোগীগণ যাকে ধ্যানের সাহায্যে প্রাপ্ত হন, যিনি সকল লোকের স্বামী এবং জন্ম মৃত্যুরূপ মহাভয় বিনাশকারী সেই লক্ষ্মীপতি কমলনয়ন ভগবান বিষ্ণুকে আমি মস্তক অবনত করে প্রণাম করি। ব্রহ্মা, বরুণ, ইন্দ্র, রুদ্র এবং মরুদ্গণ দিব্য স্ত্রোত দ্বারা যা স্তব করেন, সামবেদ গায়কগণ অঙ্গ পদক্রম এবং উপনিষদ সহ বেদমন্ত্র দ্বারা যা স্তুতি করে থাকেন এবং উপনিষদে যোগীগণ ধ্যানস্থিত হয়ে তদ্গত চিত্তে যাকে দর্শন করেন, দেবগণ বা অসুরগণ কেউই যার অন্ত জানেন না, সেই পরম পুরুষ নারায়ণ দেবকে আমি নমস্কার করি।
সকলে মনোযোগ সহকারে শ্রবণ করুন। আমি গীতার মাহাত্ম্য কথাটাও আলোচনা করব আজ আপনাদের সামনে। গীতার মাহাত্ম্য, যে ব্যক্তি এই পবিত্র গীতা শাস্ত্র পাঠ করেন তিনি ভয় ও শোকাদি শূন্য হয়ে বিষ্ণুধাম প্রাপ্ত হন। প্রত্যেককেই আমি বলবো নিষ্ঠা সহকারে ভগবানের এই শ্রীমদ্ গীতা, ভাগবত গীতা একটা করে শ্লোক হলেও প্রতিনিয়ত শুদ্ধ বস্ত্রে মনোযোগ সহকারে পাঠ করুন। আমরা এই মনুষ্য জীবনে কর্ম করতে এসেছি, তাই আমাদের কর্মটা অত্যন্ত জরুরি। আমরা ফলের আশাটা পরে করবো। অনেকেই বলে যে দিদি তুমি যে লাইভ অনুষ্ঠানে এসে এই ঝড়ের মতো বই পড়ে যাও, অনেকেই বলে এটা এটা করে কি হয়, এটা পড়লে কি হয়, সবাই তো আমরা পড়ার সুযোগ পাই না, সবাই কর্মব্যস্ত জীবন, অনেক ভাইরা প্রবাসে থাকে। অনেকেই পছন্দ করে দিদি তোমার এই লাইভ অনুষ্ঠানে আমরা যে ভগবানের বাণী শুনতে পাই, যেমনই হোক না কেন, আমরা তো পড়তে পারি না ভাই, তো আমাদের খুবই ভালো লাগে। যাই হোক, ভগবানের কিছুটা বাণী তোমার মুখ থেকেও আমরা শ্রবণ করি। অনেক ভাই কমেন্ট করে, আবার অনেকে কমেন্ট করে যে তুমি যে এরকম বইটা পাঠ করে যা পাও, কি পাও? পাওয়ার আশা আমি করি না ভাই। আমিও চাই এই যে প্রতিনিয়ত আমারও বইটা পাঠ হয়, আর এই লাইভ অনুষ্ঠানের মাধ্যমে তোমাদেরকেও আমার শোনানো হয়। গৌরাঙ্গ মহাপ্রভু যখন এসেছিলেন এই মর্তধামে, ভগবান তো যুগে যুগে অবতার, যখন তিনি এই কলির জীবকে উদ্ধার করার জন্য এসেছিলেন, তিনি কিন্তু দাঁড়ে দাঁড়ে গিয়ে ভগবানের নাম বিলিয়েছিলেন। কিন্তু আমরা মায়েরা তো দাঁড়ে দাঁড়ে গিয়ে নাম বিলাতে পারি না। তাই যখন এই নেটওয়ার্কের যুগ এসেছে, এত সুন্দর এক মোবাইল ফোনের মাধ্যমেই প্রত্যেক বাড়িতে, এখন প্রত্যেকটা বাড়িতে কিন্তু দুটা তিনটা করে প্রত্যেকটা মানুষের হাতে মোটামুটি মোবাইল ফোনটা রয়েছে। তাই জানি না ভগবানের কি আশীর্বাদ, যাই হোক, তো তার প্রভুর মতো তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে মায়েরা নাম বিলি করতে পারি না, তো এই ফোনের মাধ্যমে বাড়িতে গিয়ে গিয়ে আমরা এইভাবেই নাম বিলি করছি বা প্রচার করছি। যদি ভালো লাগে অবশ্যই সকলকে বলবো লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব অবশ্যই করবেন যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে তো আমি বুঝতে পারবো সত্যি আপনি ভগবানকে ভালোবাসেন। ভালো তো অবশ্যই বাসেন, নাহলে এত সুন্দর পৃথিবী মাঝখানে আপনি আসলেন কি করে? নিশ্চয়ই ভগবানকে ভালোবেসেছেন, তার জন্য ভগবান আপনাকে এত সুন্দর পৃথিবী উপভোগ করার জন্য পাঠিয়েছেন। চুরাশি লক্ষ জন্মের পর আমাদের এই মানব জীবন, তাই ভগবানকে জানাই যেন সারা জীবন তোমার ওই চরণ, কোমল চরণের দাসী হয়ে থাকতে পারি। পাশাপাশি মানুষের জন্য, দূর দূরান্তের মানুষের জন্য এইভাবে লাইভ অনুষ্ঠানে তোমার এই বাণী যেন আমি বাড়িতে বসেই প্রচার করতে পারি। কারণ আমার পক্ষে সম্ভব নয় প্রত্যেকটা মানুষের বাড়িতে গিয়ে গিয়ে তার নাম বিলি করা। তাই আমি এই লাইভ অনুষ্ঠানের মাধ্যমেই সকলকে বলবো, যদি তোমরা কেউ দেখতে পাচ্ছ তোমার পরিবারের সাথেও শেয়ার করে দাও। এই মাধ্যমে আমি চাই ভগবানের নাম বিলি করতে। তাই সকলকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, আর কিচ্ছু চাই না। আমরা পৃথিবীতে এসেছি কিছু নিতে নয়, কিছু ভালো কর্ম করে যেতে। এই কর্মের মাধ্যমে ভগবান দেখবেন, বা ভগবান যখন আপনি মৃত্যুর সময় তার চরণ পর্যন্ত পৌঁছাবেন, ভগবান আপনার এই ভালো গুণটাই বিচার করবে, খারাপটা করবে না। খারাপটার জন্য শাস্তি আলাদাভাবে তুলে তিনি রেখে দিচ্ছেন। আমাদের জীবনটা না এই যে ইউ আকৃতির মতো, আমরা আগের জন্মে যে কর্ম করেছি সেটা ফল বেরোচ্ছে, আর ভালো অংশটা কিন্তু আমাদের এখানে জমা হচ্ছে, যেটা মাতা তুলসী দেবী ভগবানের চরণ পর্যন্ত আমাদের পৌঁছে দেবে। সকলকেই বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রত্যেক কাছে শেয়ার করে দিন, যাতে আমি এই প্রচারের মাধ্যমে ভগবানের কিছু বাণী তাদেরকে শ্রবণ করাতে চাই, বা প্রভুর মতো যিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম বিলিয়ে গেছেন, আমি তো পারছি না, তো আমি এইভাবেই যেন সকলকে নামটা বিলি করতে পারি। হরে কৃষ্ণ। গীতার মাহাত্ম্যটা আমি পাঠ করছিলাম, এক কলি আমি পাঠ করেছি, আরেকবার সেটা পুনরায় পাঠ করছি। যে ব্যক্তি এই পবিত্র গীতা শাস্ত্র পাঠ করেন তিনি ভয় ও শোকাদি শূন্য হয়ে বিষ্ণুধাম প্রাপ্ত হন। যে ব্যক্তি সর্বদা গীতা অধ্যয়ন করেন এবং প্রাণায়াম ইত্যাদিতে তৎপর থাকেন, তার ইহজন্ম এবং পূর্বজন্মের সমস্ত পাপ নিঃসন্দেহে নষ্ট হয়ে যায়। নিত্য স্নানে মানুষের শারীরিক মলনাশ হয়, আর গীতাজ্ঞান রূপ জলে একবারও যদি স্নান করা হয় তবে তার সংসার রূপ মল নাশ করে দেয়, যা সাক্ষাৎ পদ্মনাভ ভগবান শ্রীবিষ্ণুর মুখ হতে নিঃসৃত। সেই গীতা শাস্ত্র আমাদের ঠিকভাবে পাঠ করা উচিত। অন্য শাস্ত্রাদির বিস্তারিত ব্যাখ্যার কি প্রয়োজন? যা অমৃতোপম।
যা অমৃতোপম মহাভারতের সার এবং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত সেই গীতার গঙ্গাজল পান করলে এই জগতে পুনর্বার জন্মগ্রহণ করতে হয় না। উপনিষদ সমূহ গীতা গোপাল নন্দন, শ্রীকৃষ্ণ তার দোহক, অর্জুন গোবৎস। এই মহৎ গীতামৃত সেই গাভীর দুগ্ধ আর শুদ্ধ বুদ্ধি সম্পন্ন সুধীজন তার ভোক্তা। দেবকীনন্দন ভগবান শ্রীকৃষ্ণ কথিত গীতা শাস্ত্রই একমাত্র উত্তম শাস্ত্র। ভগবান দেবকীনন্দনই একমাত্র সর্বোত্তম দেবতা, তার নামেই একমাত্র মন্ত্র এবং সেই ভগবানের সেবাই হলো একমাত্র কর্তব্য কর্ম। হরে কৃষ্ণ। সঙ্গীত সাধনা। হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই আপনাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, গোবিন্দর কাছে এইটুকুই আপনার জন্য আমি কামনা করতে পারি। আপনি কমেন্টে লিখেছেন, ঈশ্বর কি বাস্তবেই আছেন? বিশ্বাস যে যার নিজের কাছে। আপনি যদি বলেন আছেন, আছেন। আমি যদি বলি নেই, তো নেই। তো বিশ্বাসটা যে যার নিজের কাছে। বাতাসটা দিলে গায়ের মধ্যে লাগলে আমরা অনুভব করতে পারি যে বাতাসটা দিয়েছে। সেরকম ঈশ্বর কি আছেন বাস্তবে, সেটা যে যার কাছে ভাই নির্ভর করে। তুমি যেমন ভাবে তাকে বুঝবে, তাকে বুঝবে, তুমি সেভাবে তাকে অনুভব করতে পারবে, এক ব্যতীত নয়। নাকি তা শুধুই মানুষের অবচেতন মনের ছেলে মানুষের কল্পনা মাত্র? বললাম না ভাই, বিশ্বাস। তুমি যেমন ভাবে বিশ্বাস করবে তিনি তেমন ভাবে আমাদের কাছে বিরাজমান। এর ব্যতীত আমি কিছু বলবো না। আবুল ভাই, হরে কৃষ্ণ, রাধে রাধে, নমস্কার দি, তুমি কেমন আছো? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো সেটাই কমেন্টে একটু জানিও। Like done, like done. অবশ্যই সৌরভ ভাই লিখেছে, বিশ্বাসে বস্তু মিলায় তর্কে বহুদূর। অবশ্যই ভাই, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তুমি যদি বিশ্বাস করো ভগবান আছেন, অবশ্যই তিনি আছেন। তুমি যদি বিশ্বাস না করো যে তিনি যে নেই, নেই। কিন্তু আমরা যখন কোনো অসুবিধায় পড়ি না, মা বলে ডাকি, ভগবান আমায় উদ্ধার করে বলি, এটাই হচ্ছে কথা।
আবুল ভাই লিখছে, দিদি তোমার নাস্তা হয়েছে? না ভাই, আমি এখন গোবিন্দ সেবায় আছি, এরপর তাকে সেবা দেবো, তার আরতি আছে, তার শয়ন আছে, তারপর। দিদি আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়। অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। ভাই আবুল ভাই, বৃষ্টি হচ্ছে নাকি তোমাদের দিকে? একটু কমেন্টে জানিও। আবুল ভাই লিখছে, আজ কি রান্না হলো? রাত্রে আমাদের সমস্ত কিছুটাই রুটি, সবজি, দুধ, ছানা, মিষ্টান্ন তো আছেই। দিদি সারাদিন বৃষ্টি হচ্ছে ভাই, আমাদের দিকেও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, নদী নালা সব ভরে গেছে জানো। বাড়িতে সবাই ভালো আছে তো ভাই? আবুল ভাই বাড়িতে সবাই ভালো? সৌরভ মহন্ত ভাই কোথায় গেলে? হরে কৃষ্ণ ভাই আমাকে বারবার জয়গুরু লিখছে, জয়গুরু ভাই। ভাই কোথা থেকে দেখছো তুমি? লিখেছো কমেন্টে আমাকে। ও যদুপতি মল্লিক, হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই আপনাকে। আমার বাড়ি নদিয়াতে। আচ্ছা যদুপতি ভাই, হরে কৃষ্ণ, আপনার বাড়ি নদিয়াতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, গোবিন্দর কৃপায় আমি এইটুকুই প্রার্থনা করি। সৌরভ মহন্তের ভাই বাড়ি হচ্ছে বাংলাদেশ, দিনাজপুরে। বাবারি অনেক দূর থেকে দেখছে ভাই আমার, আমার তো পশ্চিম মেদিনীপুরে বাড়ি। যাই হোক ভাই, কমেন্ট করে যাও। তুমি যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলকেই বলবো, নতুন যারা আছো সকলকেই বলবো সাবস্ক্রাইবটা অবশ্যই করো। নীল ভাই লিখেছে, হরে কৃষ্ণ দিদি ভাই, হরে কৃষ্ণ ভাই তোমায়। সৌরভ ভাই লিখছে, আছি দিদি আমি নতুন, ভাই আমার পরিবারের সাথে একটু যুক্ত হয়ে যেও।
আবুল ভাই লিখছে হরে কৃষ্ণ রাধে রাধে। সৌরভ ভাই লিখছে যাই নাই শুনছি, অসংখ্য ধন্যবাদ ভাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে রাধে জানাই সকলকে। ভগবান বলছেন গৃহস্থমে মানে বাড়িতে, গৃহস্থমে থেকেও মানুষ ত্যাগের দ্বারা পরমাত্মাকে লাভ করে। পরমাত্মাকে লাভ করতে গেলে ত্যাগেই হলো মুখ্য সাধন। সুতরাং এখানে ভগবান ত্যাগের কথা লিখেছেন। ত্যাগ বলতে সংসার ত্যাগ নয়, সংসারের মধ্য থেকে যে ত্যাগ আমরা করে ভগবানের সাধনায় তাকে ডাকতে পারি, তার সাথে বিলীন হয়ে যেতে পারি। এক ভাই লিখ সঙ্গীত সাধনা লিখছে, নিজেই নিজের ঈশ্বর হও, যাতে তোমায় অন্য কারো কাছে মাথা নত করা লাগে না। রাধে রাধে। আহুল ভাই লিখেছে সামনে তুমি এলে খুশিতে মন দুলে, আজকে পূর্ণ হলো আশা। রাধে রাধে ভাই, আমি তো গোপুসোনাকে নিয়েই সকালের বাড়িতে যাই, তো সত্যি গোপাল সোনা যদি সঙ্গে থাকে না, সত্যি মন খুশিতে দোলে বা পূর্ণ হয়ে যায়। তার মুখখানা দেখলেই আনন্দে আমাদের বুক ভরে যায়। সঙ্গীত সাধনা ভাই লিখছেন নিজেকে জানো। অবশ্যই নিজেকে নিজেকে আগে জানা নিশ্চয়ই দরকার, কিন্তু নিজেকে জানতে গেলে আমি কোথা থেকে এসেছি সেটা আগে জানতে হবে। আমার মা কোথা থেকে এসেছে, আমি যে জন্ম হয়েছে আমার মায়ের গর্ভ থেকে, কিন্তু আমার মা কোথা থেকে এসেছে সেটা জানতে হবে। সবার আগে সেই গাছকেই জানতে হবে। আচ্ছা দিদি পরে কথা বলছি। অবশ্যই অবশ্যই ভাই, অনেকক্ষণ সময় তুমি আমাকে দিয়েছো। হরে কৃষ্ণ। সৌরভ মহন্ত ভাই লিখছে ভালোবাসা অবিরাম দিদি, ভালোবাসা অবিরাম রইল ভাই তোমার জন্য।
কে কাকে বোঝাবে বলো তো ভাই? মাথা নত না করলে ভক্ত পদধূলি নিবেন কেমন করে? অবশ্যই ভাই, এটা ভালো কথা বলেছ তুমি। মাথা নত না করলে তোমায় কেউ আশীর্বাদও করবে না। ভগবান তো চোখ দিয়েছে তাকে দর্শন করার জন্য, মুখমণ্ডল দিয়েছে তার নাম গান করার জন্য, আর দুখানা যে আমাদের হাত দিয়েছে না, সেটা তারই জয়ধ্বনি করার জন্য, তার চরণ ধরার জন্য। মাথা তো আমাদেরকে নত করতেই হবে তার সামনে। তো সকলকে জানাই হরে কৃষ্ণ, রাধে রাধে। আর বেশিক্ষণ সময় আমি নিতে চাই না। আগামীকাল বা আগামী দিন আমি আজ ঠিক সাতটা কুড়ির মধ্যে আবার আসবো। তো কালকে বা আগামী দিন দেখা হচ্ছে। হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই।